আছো?
মোটামুটি।
যাচ্ছ কোথায়?
খুঁড়তে মাটি।
মাইনে কত?
500।
সংসার চলে?
গোলেমালে।
কেন ভাই?
চড়া দাম তাই।
মিলে চাল ডাল?
দশা বেহাল।
পেঁয়াজ রসুন?
সবই আগুন।
কি থাকে নাস্তায়?
শুধু ভাত পান্তায়।
সানামাস?
হঠাৎ পাঙ্গাস।
মিলে না মাংস?
অভাবে ধ্বংস।
বলে কি?
কখনো শুটকি।
ছেলে মেয়ে কজন?
হাফ ডজন।
লেখাপড়া আছে?
খেয়ে পড়ে বাঁচে।
কেন ভাই?
সামর্থ্য নাই।
ছেলেরা কি করে?
সারাদিন ঘুরে।
সংসারের হাল?
একাদি সামাল।
অসুখ হলে কব?
কাজে যাই তবু।
রোগ যদি হয় খাঁটি?
বিছানায় পড়ি লুটি।
ডাক্তার হয় না ডাকা?
পকেট তো ফাঁকা।
তবে কেমনে সারে?
রাখে আল্লাহ, কে মারে?
মেয়ে হয়েছে বড়?
বয়স 18।
বিয়ে হয়নি তবে?
টাকার অভাবে।
পান না কোনো ভাতা?